তো দেখো আগের ক্লাসে আমরা ডি অবধি করেছিলাম, তাই তো? এখন ই থেকে করবো। তো ই নাম্বার অঙ্ক দেখো কী বলেছে, ব্র্যাকেটের কাজগুলো আগে করবো, ফার্স্টে এটা করবো, তারপরে এটা। বেশ, তো দেখো কী করে করছি, দেখো ব্র্যাকেট 16 ভাজিত, ঠিক আছে, সেকেন্ড ব্র্যাকেট দিলাম, 42 লিখলাম, তারপরে 38 আর 2-এর বিয়োগ চিহ্ন দিলাম, 38 আর 2-এর মাথায় কিন্তু বার আছে, তাহলে এই কাজটা আগে হবে, যোগ আছে মানে 38 আর 2 যোগ করলে কত হবে 40, বোঝা গেছে। তারপরে সেকেন্ড ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট দিলাম, তারপরে এই ব্র্যাকেটটা, ঠিক আছে, তারপরে 12 লিখছি ভাজিত, এই ব্র্যাকেটটা আগে কাজ হবে, তাহলে 24 আর 6 ভাগ করলে কত হবে, 24কে 6 দিয়ে ভাগ করলে কত হবে, 6 4 24, মানে 4 হচ্ছে, ঠিক আছে, গুণিত 2 যুক্ত 4, বোঝা গেছে। বেশ, এবার দেখো আবার দেখো থার্ড ব্র্যাকেট 16 ভাজিত, ঠিক আছে, সেকেন্ড ব্র্যাকেটে এটা কত হবে, 42 থেকে যদি 40 বিয়োগ করি কত হবে, 2 হবে, তাই 2 লিখে দিলাম। আমাদের থার্ড ব্র্যাকেট এটা লিখে দিলাম, সেকেন্ড ব্র্যাকেটের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেল। তারপর 12 আছে, 12 লিখে দিলাম, তারপরে 4 লিখলাম, ঠিক আছে, তারপরে 4টা লিখে দিচ্ছি একবার, 4 গুণিত 2 যুক্ত 4, বোঝা গেছে। বেশ, তারপরের লাইনে দেখো কী হবে, এই ব্র্যাকেটের কাজ আগে হবে, তাহলে 2 8 16 8 লিখলাম, ঠিক আছে, 8, দেখো 12 আছে মানে শুধু 12, এর মানে কি, মানে হচ্ছে এখানে গুণ আছে, বোঝা গেছে। বেশ, আরও একটা স্টেপ লিখছি, 4 গুণিত 2 যুক্ত 4, বোঝা গেছে। এবার দেখো এটা 8 আর 12 আছে, এটা গুণে আছে, গুণটা আগে হবে। এবার বলো গুণ কেন আগে হবে, অনেকবার বলেছি এটা এর আছে, তাই না, তাই এর কাজ আগে হয়, ঠিক আছে, এর মানে গুণ, তাহলে 8 আর 12 গুণ আছে। তাহলে দেখো একবার আমি সব কটা একবার লিখছি, দেখো তাহলে 8 গুণিত 12, ঠিক আছে, ভাজিত আছে, ভাজিত মানে কি গুণ করে আমি 1/4 লিখতে পারি, বোঝা গেছে, তারপরে গুণিত আবার 2 লিখতে পারি, বোঝা গেছে, তারপরে যুক্ত, তারপর 4 আছেই। বেশ, তাহলে কাটাকাটি করবো, দেখো 4 3 12, ঠিক আছে, তাহলে ফাইনাল কত হচ্ছে 3 দুগুণে 6, 6 8 48, তাহলে 48, আর দেখো যুক্ত 4 আছে, তাহলে 48 যুক্ত 4, তাহলে দুটো যোগ করলে কত হবে 52। এটা হচ্ছে আমাদের অ্যান্সার, 52 হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো দেখো এফ নাম্বার অঙ্ক কী বলেছে, এটা করবো 4 গুণিত থার্ড ব্র্যাকেট 24 বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট, ঠিক আছে, 110 লিখবো, আচ্ছা এখানে ফার্স্ট ব্র্যাকেটটা দিয়ে দিই 110, ঠিক আছে, তারপরে বিয়োগ 11 আর 3 যোগ বলেছে, তাহলে 11 আর 3 যোগ করলে কত হবে 14 গুণিত 4, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ, ভাজিত 9 সেকেন্ড ব্র্যাকেট, আবার এটা, তারপরে ভাজিত 2, এই 2 আর এটা এর আছে তাই না, তাহলে এর কাজ কিন্তু আগে হবে, মনে থাকবে, মনে যেন থাকে, তবু লিখে দিচ্ছি আমি 9 লিখে দিলাম, এর 9 লিখলাম, ঠিক আছে। পরের লাইনে কী হবে দেখো 4 গুণিত 24 বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট, এই ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে হবে, তাহলে 4 14 56 হবে, 110 থেকে 56 তারপরে বিয়োগ হবে, তাহলে 110 থেকে 56 বিয়োগ করলে কত হবে 10 থেকে 4 6 বিয়োগ করলে 4, 10 থেকে 5 বিয়োগ করলে 5, তাহলে 54 হয়ে যাচ্ছে, বোঝা গেছে। তাহলে আমি একদম ডাইরেক্ট 54 লিখে নিচ্ছি, 54 ভাজিত 9, ঠিক আছে, তারপরে সেকেন্ড ব্র্যাকেট, কারণ এই ফার্স্ট ব্র্যাকেটের কাজ তো আমি পুরো 54 করে দিলাম, বোঝা গেছে, পুরো 54 লিখে দিলাম। তারপরে থার্ড ব্র্যাকেট ক্লোজ ভাজিত 2 তারপরে এর হচ্ছে 9, ঠিক আছে। তারপরে দেখো 4 গুণিত 24, এবার তো এটা করবো 9 6 54 বিয়োগ 6, 6 9 54, থার্ড ব্র্যাকেট ক্লোজ, ভাজিত আবার 2 আছে, এর হচ্ছে আবার 9, বোঝা গেছে? বেশ, তারপরে দেখো এইটা করবো আগে, তো 4 গুণিত 24 থেকে 6 বিয়োগ করলে কত হবে 18, তাই না? তাহলে 18 লিখলাম, ভাজিত 2 আছে, তারপরে এর 9 আছে, বোঝা গেছে? তো কিছু না, দেখো এটা আমি ডাইরেক্ট লিখবো, দেখো একবারে লিখবো কী করে, দেখো 4 গুণিত 18, ঠিক আছে, ভাজিত 2 আর এর আছে, তাই না? তো 9 দুগুণে 18 ডাইরেক্ট লিখতে হবে এটা আমাকে, কারণ এর কাজ আগে হয়, তাই তো? তারপরে 4 গুণিত ভাগের কাজ আগে, তাহলে 18কে 18 ভাগ করলে হচ্ছে 1, তা 4 গুণিত 1 মানে হচ্ছে 4, এই 4 হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? আশা করছি তোমরা বুঝতে পেরেছো। দেখো জি নাম্বার অঙ্ক দেখো কী বলেছে, এই ব্র্যাকেটের কাজ আগে করবো, তাহলে 200 ভাজিত 88 বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট 12 আর 13, 12 আর 13 গুণ করে হচ্ছে হয় 156, ঠিক আছে? 156 লিখে দিলাম, ফার্স্ট ব্র্যাকেট এখানে কাজ কমপ্লিট, বিয়োগ 3 গুণিত এই ব্র্যাকেটে কত আছে 40 থেকে 9 বিয়োগ মানে কত হবে 31, 31, তারপরে সেকেন্ড ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেট যেহেতু কাজ কমপ্লিট, তারপরে থার্ড ব্র্যাকেট, ঠিক আছে? তারপর লাইনে দেখো কী হবে, 200 ভাজিত থার্ড ব্র্যাকেট 88 বিয়োগ, এটা কাজ আগে হবে 156, তারপরে বিয়োগ এটার সঙ্গে এটা গুণ আগে হবে 3 1 3, 3 3 9, ঠিক আছে? তারপরে সেকেন্ড ব্র্যাকেট, তারপরে থার্ড ব্র্যাকেট, তারপরে কী হবে দেখো 200 ভাজিত 88 বিয়োগ, এটা বিয়োগ করলে কত হবে 156, মানে 3 আর 6 63, বোঝা গেছে? থার্ড ব্র্যাকেট ক্লোজ। বেশ, তারপরে কত হবে 200 ভাজিত, এটা বিয়োগ করলে কত হবে 8 থেকে 3 বিয়োগ করলে কত হচ্ছে 5, 8 থেকে 6 বিয়োগ করলে হচ্ছে 2, তাহলে 25, বোঝা গেছে? এবার 200 আর 25-এর ভাগ করবো ডাইরেক্ট, তুমি কাটাকুটি করতে পারো, কাটাকুটি করলে সুবিধা হবে, এমনি পাশে কাটাকুটি করতে পারো, 200 ভাজিত 25, কাটাকুটি করলে কত হবে 5 5 25, 5 4 20 0, 5 4 40, 8 বেরিয়ে গেলো উত্তর আমার 8, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো এইচ নাম্বার অঙ্ক বা আজকে লাস্ট অঙ্ক দেখো কী বলেছে। আর তোমাদের একটা রিকোয়েস্ট, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটা অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো দেখো ফার্স্ট ব্র্যাকেট দেখো দিয়েছে, ঠিক আছে, এটাকে কমপ্লিট করবো। 987 বিয়োগ 43 আর 25-এর যোগ দিয়েছে, তাহলে 5 3 8 করবো, 4 5 6 করবো, বোঝা গেছে? বেশ, এটা ক্লোজ করে দিলাম, বিয়োগ 10 5 যুক্ত সেকেন্ড ব্র্যাকেট, ঠিক আছে, এটা কমপ্লিট করবো আগে। দেখো ভাগ কিন্তু করলে হবে না কিন্তু, দেখো এটা মাথায় বার আছে, তাহলে এই গুণটা কিন্তু আগে করতে হবে। তাহলে 9 9 9 ভাজিত 3 9 27, এটা লিখবো, বোঝা গেছে? যুক্ত, দেখো এখানে কী বলেছে, আর এটা দেখো গুণ দিয়েছে আগে, তাহলে 8 9 72 লিখবো, তারপরে ভাজিত 6 করবো, ব্র্যাকেট ক্লোজ, 4, সেকেন্ড ব্র্যাকেটও ক্লোজ, থার্ড ব্র্যাকেটও ক্লোজ, বোঝা গেছে? পরের লাইনে দেখো কী করবো, তো দেখো এটার সঙ্গে এটা বিয়োগ করবো, তাহলে কত হবে, বিয়োগ করলে হয়ে যাবে এটা হচ্ছে 919, ঠিক আছে, ভাগ বিয়োগ 10, ঠিক আছে, থার্ড ব্র্যাকেট দিলাম, 5 যুক্ত সেকেন্ড ব্র্যাকেট, এটা ভাগ আছে তাহলে ভাগটাকে করবো, এরকম ডাইরেক্ট ভাগ না পারলে কাটাকুটি করবে, দেখো সাইডে কাটাকুটি করছি, 3টে 9 আর 27, 9 দিয়ে কাটাকুটি করছি, 9 3 27, 9 1 9, 9 1 9, 9 1 9, বোঝা গেছে? 3 দিয়ে কাটাকুটি করবো, 3 দুগুণে 6, 3 তিরিকে 9, 3 তিরিকে 9, 2 বিয়োগ করলে 2 আর 21, 3 7 21, তাহলে 37, বোঝা গেছে? তাহলে 37 লিখলাম এখানে, যুক্ত এই ব্র্যাকেটের কাজটা আগে করবো, তাহলে 6 1 6, 6 দুগুণে 12, বোঝা গেছে? যুক্ত এটা ব্র্যাকেট আছে, ব্র্যাকেটের মধ্যে এই 4টা আছে, ঠিক আছে, তারপরে এই ব্র্যাকেট, তারপরে এটা, বোঝা গেছে? দেখো পরের লাইনে দেখো কী করবো, দেখো এখানে এর আছে, তাহলে এই কাজটা আগে হবে, বোঝা গেছে? তাহলে এটা কত হবে 919, ব্র্যাকেটে 919 বিয়োগ 10, থার্ড ব্র্যাকেট 5 যুক্ত সেকেন্ড ব্র্যাকেট 37, 4 12 48, 48 লিখবো এটা, ঠিক আছে? ফার্স্ট ব্র্যাকেট কাজ complete, second bracket, third bracket. বেশ, এবার এই কাজটাকে করবো। যারা একটু তোমরা একটু স্পিডে দেখে নাও, ঠিক আছে, ভিডিওটা, তাহলে 2x স্পিডে দেখে নাও, তাহলে অনেকটা সময় কম লাগবে, বোঝা গেছে? 919 বিয়োগ 10 বিয়োগ 5 যুক্ত এটা এটা যোগ হবে, তাহলে 7 7 14 15 1 4 4 8 হয়ে যাবে, ঠিক আছে, 85, সেকেন্ড বারের কাজ কমপ্লিট, ঠিক আছে, 7 8 7 15 1 আর 4 4 8 হয়ে গেল 85। বেশ, পরের লাইনে দেখো কী করবো, 919 বিয়োগ 10, 5 আর 85 যোগ করবো, তাহলে 90 হয়ে যাবে, বোঝা গেছে? বেশ, এবার দেখো এখানে এর আছে, এখানেও আবার, তাহলে এর কাজটা আগে হবে, তাহলে 919 বিয়োগ 90 আর 10 যোগ করলে কত হবে 900, ঠিক আছে, 919 থেকে 900 বিয়োগ করলে কত হবে শুধু 19, শুধু 19, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে, এটা আমাদের অ্যান্সার হয়ে যাবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো চলো এই ছিল আজকের ক্লাস। তোমাদের ক্লাসটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, তোমাদের বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দিও, ঠিক আছে? তো চলো, thank you.